ভাই, এতদিন ধরে ভিডিও নাই, এতদিন ধরে আপনারা ভিডিও ছাড়তেছেন না কেন? কি হলো আপনাদের, ভিডিও ছাড়েন না কেন? ভাই, লাক্সারি একটা ফ্ল্যাট দরকার আমাদের, ফার্নিচার সহ ভিডিও দেখান ভাই, লাক্সারি একটা ভিআইপি ফ্ল্যাটের ভিডিও দেখান। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে অনেকদিন পরে চলে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর একটি ভিআইপি ফ্ল্যাট নিয়ে। সো ফ্ল্যাটটি দেখলেই বুঝতে পারবেন এতদিন পরে আমরা ফিরছি যে আপনাদের কাছে ফ্ল্যাটটা দেখেই ভালো লাগবে যে না, এতদিন পরে ফেরাটা সার্থক। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ফার্নিচার সহ ফুল 5 বেডরুমের ফার্নিচার সহ ভিআইপি ফ্ল্যাট। সো এটার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা শুরুতে কিছু ভিউ দেখে নিই, আর এরপরে আমরা বিস্তারিত এগুলো বলবো। চলুন শুরু করা যাক। ড্রেসিং টেবিল তো ঠিক আছে, ফিটিং সুন্দর। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ফার্স্ট মাস্টার বেডরুম দেখলাম, আর ফার্স্ট মাস্টার বেডরুমে আমি কিছু কথা বলে নেই। এখানে 5টা বেডরুম আছে, 3টা ওয়াশরুম আছে। 3টা ওয়াশরুমে গরম পানির সুবিধা আছে, প্লাস আইপিএস এর সুবিধা আপনারা পাবেন, ওয়াশিং মেশিন আছে, লাইনে গ্যাসের সুবিধা আছে, সব কিছু সেট আপ, মাইক্রোওভেন আছে, ইভেন রুটি বানানোর মেশিনও আছে। তো এভরিথিং সব কিছু সামানা দেওয়া আছে। আপনারা অবশ্যই বাকি বিস্তারিত জানবেন আমাদেরকে কল দিলে। তো এখন পুরো ভিউটা দেখে নেই, আর শেষের দিকে আমি এটা আর ভাড়া সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব। তো চলুন বাকি ভিউটা দেখা যাক।
কুকার কিচেনর গ্যাস কারেন্ট গ্যাস আর রাখেন চাচা, মেবি গ্যাসের লাইন, ও গ্যাসের লাইন অফ, ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিচেনের মাঝে যেগুলো সুবিধা প্রয়োজনীয় সব সামান এখানে আছে। ওয়াশিং মেশিন আছে, দুইটা ফ্রিজ আছে, আপনার পানি ফিল্টার আছে, গ্যাসের সুবিধা, তার সাথে মাইক্রোওভেন পাবেন, রুটি বানানোর মেশিন, তার সাথে টুস্টার মেশিন আছে, আর প্রয়োজনীয় যেগুলো কাপ পিস যেগুলো দরকার সবগুলো দেওয়া আছে। ওয়াইফাই সুবিধা আছে, আর আমাদের এই ফ্ল্যাটে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, সিসি ক্যামেরা আছে। লাইটিংটা দেখতে দেখছেন আপনার ভিডিওতে দেখছেন তখন বুঝতে পারবেন যে কত সুন্দর। তো আমরা এখন আর কথা বাড়াবো না, আজকে শেষ পর্যন্ত চলে আসছি। এটা আমরা সপ্তাহের জন্য অর্থাৎ 7 দিনের জন্য, 10 দিনের জন্য, 15 দিনের জন্য আমরা ভাড়া দিই এবং মান্থলিও ভাড়া দিই। তো আপনার 7 দিনের জন্য চাইলে নিতে পারবেন, ইভেন 3 দিনের জন্য চাইলেও নিতে পারবেন, 10 দিনের জন্য চাইলে নিতে পারবেন। যেভাবে সুবিধা আপনারা যোগাযোগ যখন করবেন তখন আমরা বলবো যে কোন সময় থেকে কোন সময় বুকিং আছে এবং খালি আছে। তো এটা ভাড়াটা আইডিয়া কিভাবে দিব আপনাদের, আমরা এটার ভাড়াটা আলোচনা সাপেক্ষেই রাখি, কারণ কখনো বাড়ে কখনো কমে। তো আইডিয়া একটা দিয়ে দিই, মিনিমাম আপনার মান্থলি যদি নেন 1,20,000 নিচে হবে না। তো আর সপ্তাহের জন্য বা পার ডে হিসেবে যদি নেন, ডে হিসেবে নিলে সেটা ভিন্ন, আমার সাথে কল দিলেই আমি বলে দিব আপনাদেরকে কত করে আমরা ডে চাইতেছি। তো ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। নিশ্চয়ই ফ্ল্যাটটা দেখে আপনাদের অনেক পছন্দ হয়েছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।